channel twenty six Bangla.
মাগুরার হাজিপুর ইউনিয়নের নরিহাটি গ্রামে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে অন্তত পনেরো জন আহত হয়েছেন। এ ঘটনায় একুশ জনকে আটক করেছে পুলিশ। মাগুরা জেলা থেকে জিল্লুর রহমান সাগরের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার সন্ধ্যায় মাগুরা সদর উপজেলার হাজিপুর ইউনিয়নের নরিহাটি গ্রামে সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয় সূত্র জানায়, মাতব্বর তৈয়ব আলী মোল্লা গ্রুপ ও বদিয়ার লস্কর গ্রুপের মধ্যে দীর্ঘদিনের বিরোধের জেরেই দেশীয় অস্ত্র নিয়ে এই সংঘর্ষ হয়। সংঘর্ষে আহতদের মাগুরা দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট সদর হাসপাতালের সার্জারি ওয়ার্ডে ভর্তি করা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ সুপার মোহাম্মদ হাবিবুর রহমানের নির্দেশে বিশেষ অভিযান চালায় সদর থানা পুলিশ। অভিযানে সংঘর্ষে জড়িত থাকার অভিযোগে একুশ জনকে আটক করা হয়। আটক ব্যক্তিদের শুক্রবার দুপুরে আদালতে পাঠানো হয়েছে। এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে। পরিস্থিতি স্বাভাবিক রাখতে টহল জোরদার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, ঘটনায় জড়িত অন্যদের গ্রেফতারে অভিযান অব্যাহত রয়েছে।
Channel twenty-six Bangla.